আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে বসে এই ক্লাস দেখছেন, আপনাদের সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং গভীর ভালোবাসা। ফ্রেন্ডস, আজকে আমরা চমৎকার আরও একটি Bangla ক্লাস করব। বাংলার যুক্ত বর্ণগুলো দেখলে যাদের পড়তে কষ্ট হয় তাদের জন্য এই ক্লাসটা খুব খুব জরুরি। একেবারে শুরু থেকে যারা শিখতেছেন তারা এবং যারা মোটামুটি পড়তে জানেন তারা, সবার জন্য এই ক্লাস কি খুব জরুরি ক্লাস। অতএব শুরু থেকে সুন্দর করে সবটা ক্লাস ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। চলেন মূল কথায় চলে যাচ্ছে। প্রথমে আমরা এইখানে যেই শব্দটা দেখতে পাচ্ছি, এই শব্দটা কি? যারা মোটামুটি পড়তে জানেন কিন্তু যুক্তবর্ণ চিনেন না, তারা এইভাবে পড়ার হয়তো চেষ্টা করতেছেন, স্বর অ ন রসুকার নু অনু, এইটা কি? এখানে এসে কিন্তু আপনি আটকে গেছেন। এটা হচ্ছে মূর্ধন্য স, তার সাথে সংযুক্ত ঠ, আকার তারপর ন, অনুষ্ঠান। এই শব্দটা কি? অনুষ্ঠান। স্বর অ ন রসুকার নু অনু মূর্ধন্য স সংযুক্ত ঠ আকার ঠা ন, অনুষ্ঠান। এই শব্দের ভিতরে আমরা যেই বর্ণটাকে যুক্ত আকারে পেয়েছি সেটা এইটা। কেমন দেখা যায়? খুব ভালো করে চেনা যায় না। কোনো কোনো বইতে ছাপানোর সময় এই ঠয়ের সাথে মূর্ধন্য ষটা এইভাবেই দেওয়া হয়, এরকম গোলাকার করে পেটের মধ্যে ভরিয়ে দেওয়া হয়। আবার কোনো কোনো প্রিন্টে দেখা যায় যে মূর্ধন্য ষটা ঠিক এইরকম করে এটা পেটের মধ্যে দেখা যায়। তো যদি চেহারাটা অনুরূপ মানে এরকম থাকে তাহলে তো কপাল ভালো, কিছু একটা বোঝা গেল। কিন্তু যখন এই শূন্যের মতো করে থাকে তখন কিন্তু এটা মোটেই বোঝা যায় না। বিশেষত যারা বিগিনার লার্নার আছেন আর কি, শুরু থেকে শিখতেছেন, তাদের জন্য এটা হয় কঠিন, কোনোভাবেই বোধগম্য হয় না। যাই হোক, আজকের এই ক্লাস দেখার পর আশা করি আপনাদের সেই কষ্টটা ইনশাল্লাহ আর হবে না। তাইলে এই যুক্ত বর্ণটার ভিতরে আমরা কারে পেয়েছি? মূর্ধন্যস্ব পেয়েছি, তার সাথে যুক্ত পেয়েছি ঠকে। অর্থাৎ মূর্ধন্যস্ব এবং ঠ একত্রে যুক্ত হয়ে এই রূপ ধারণ করছে এবং শব্দটা হয়েছে অনুষ্ঠান। কি হয়েছে? অনুষ্ঠান।
পরের শব্দটা কি আছে দেখেন, ল, এইটুকু চিনছি। তারপরে ক্ষীয় বুঝতে পারছি, নিচে কি স্যার এটা ন নাকি ম ঠিক বুঝতে পারতেছি না, ঠিক না? ক্ষীয় এর নিচে এই যে বর্ণটা এটা কিন্তু ম, ল ক্ষীয় সংযুক্ত ম, বা আপনি বলতে পারেন ক্ষীয় ম ফলা, তার সাথে দীর্ঘিকার। শব্দটা হচ্ছে লক্ষ্মী। এখানে ম আছে কিন্তু ময়ের কোনো উচ্চারণ হয় নাই। বানান করার সময় বলতে হবে, লেখার সময়ে লিখতে হবে এইভাবে, কিন্তু ময়ের কোনো উচ্চারণ হবে না। শব্দটা কি হবে? লক্ষ্মী, ল ক্ষীয় ম ফলা দীর্ঘিকার, লক্ষ্মী। এখানে এই যে যুক্ত বর্ণটা, মানে এইটা, এই যুক্ত বর্ণটাতে তাহলে আমরা কাকে কাকে পেয়েছি একটু ভালো করে লক্ষ্য করি। এখানে দেওয়া আছে ক সংযুক্ত মূর্ধন্য স সংযুক্ত ম, ক স ম, তিনটা বর্ণ একত্রে যুক্ত হয়ে এই বর্ণ সৃষ্টি হয়েছে। এইটা কেন আবার, এই বিষয়টা একটু ভালো করে খেয়াল করেন। এই যে ক্ষীয়টা, এই ক্ষীয় কিন্তু Bangla ব্যঞ্জন বর্ণের কোনো সার্থক বর্ণ না। এইটা হচ্ছে দুইটা বর্ণের মিলিত রূপ, অর্থাৎ ক এবং মূর্ধন্য স যখন একত্রে যুক্ত হয় তখন তৈরি হয় ক্ষীয়। আর এখানে সেই ক্ষীয় এর সাথে আবার আছে কি ম ফলা, এই কারণে যোগ দেওয়া হয়েছে ম। তার মানে হচ্ছে এই যে বর্ণটা আমরা যেটা পেলাম এটা তিনটা বর্ণের মিলিত রূপ, ক, মূর্ধন্য স এবং ম। আজকের যে ক্লাসটি আমরা করতেছি যুক্ত বর্ণের, এরকম অসংখ্য যুক্ত বর্ণ এবং তাদের ভেতরের রূপ যদি আপনারা বুঝতে চান, প্রয়োজনে মৌলিক Bangla আমাদের এই বইটি সংগ্রহ করতে পারেন। যারা শুরু থেকে ইংরেজি শিখতে চান, বেসিক ইংলিশ এই বইটি নিয়ে ভিডিও সহকারে সুন্দর করে ইংরেজি শিখতে পারেন। আর আরও ভালো বড় বড় ইংরেজি শব্দ বর্ণ যদি বুঝে পড়তে চান, প্রাইমারি ইংলিশ। আপনাদের প্রয়োজনে আমাদের এই বই তৈরি করা, বইয়ের প্রত্যেক পৃষ্ঠার সাথে ভিডিও সুন্দর করে নির্মাণ করা আছে। যদি বই লাগে মনে করেন নিচে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্যারের সাথে যোগাযোগ করবেন। ঠিক আছে ফ্রেন্ড, পরে যে শব্দটা আছে আমরা শব্দটা দেখে নিই। এই যে শব্দটা মোটামুটি আপনারা এটা চিনেন, স্বর অ, এইটা চিনতে পারছেন ম, কিন্তু মাঝখানে এটা কি ঝামেলাটা তো বাজছে এইটারই নিয়ে, অর্থাৎ এই যে বর্ণটা এটা একটা যুক্ত বর্ণ, এখানে কে কে আছে? কোনো কোনো বইয়ের ছাপাতে প্রিন্টে আপনি এরকমই দেখবেন, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে আবার দেখা যায় এই যে পেটের মধ্যে যেই মূর্ধন্য ষটা দিয়ে দেওয়া হয়েছে গোল আকারে, এইরকম না দিয়ে সরাসরি মূর্ধন্য শয়ের মতো চেহারা স্পষ্ট দেখা যায়। তো যদি এই জায়গাটা স্পষ্ট স আসলে দেখা যায় তাইলে সবার জন্য একটু সহজ হয়, নতুনদের জন্য। কিন্তু যখন এইরকম হয়ে যায় এটা বোঝা কিন্তু বেশ কষ্টকর। তাহলে এই জায়গাটা কে বুঝছে না তক্ষণে, এটা মূর্ধন্য স, আর তার সাথে যুক্ত হয়েছে ট। কে যুক্ত হয়েছে? ট যুক্ত হয়েছে। মূর্ধন্য স যোগ ট দুইটাই মিলে তৈরি হয়েছে এই যুক্তবর্ণ। তাহলে এটা হচ্ছে কে? মূর্ধন্য স সংযুক্ত ট। আপনি সংক্ষেপে সহজে বানান মেলানোর জন্য বলতে পারেন শয়ে ট, শয়ে ট। মূর্ধন্য স বলা লাগবে না তখন, কি বলবেন? শয়ে ট। অর্থাৎ এই শব্দটা এমনি পড়বেন, স্বর অ শয়ে ট ম, অষ্টম। স্বর অ শয়ে ট ম, অষ্টম। অষ্টম মানে কি? আট। তাহলে এই শব্দটা আজকে থেকে আমরা ইনশাল্লাহ পড়তে পারবো। এবং আরেকটা কথা মনে রাখেন, এখানে তো স্যার একটা একটা শব্দ দেখাইছি উদাহরণ হিসেবে। বাংলাতে কি শুধু এরকম একটা করে শব্দ আছে? না। এই শয়ে ট, এই ক্ষয়ে ম, এই শয়ে ঠ, এরকম আরো অনেক শব্দ আছে। যদি আপনি এই একটা একটা শব্দ আজকে ক্লাস থেকে বুঝে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ আরও দশটা শব্দ আপনি পড়তে পারবেন। তারপরের শব্দ এইটা, এটা কি বানান করি চলেন, স্বরে আ ন নয় ধ। এখানে যুক্তবর্ণ এইটা কিন্তু একটু ইজি যুক্তবর্ণ, কারণ এখানে ন বোঝা যাচ্ছে, দ সেটাও বোঝা যাচ্ছে, এ কারণে যথেষ্ট সহজ মনে হয়। অর্থাৎ এই যে যুক্তবর্ণটা এখানে কে কে আছে? দন্ত ন, তার সাথে যোগ হয়েছে দ। দন্ত ন এবং দ একত্রে মিলিত হয়ে এই যুক্তবর্ণ তৈরি করে, ঠিক আছে? এবং এই শব্দটাকে আমরা কিভাবে পড়ব? সরেয়া ন নয় দ, আনন্দ। ছন্দ, আনন্দ, মন্দ, গন্ধ, এরকম অসংখ্য শব্দ আছে নয় দ দিয়ে। তার মানে আমরা যদি এই কথাটাকে বুঝে নিতে পারি, এই যুক্ত বর্ণটাকে চিনে নিতে পারি, তাহলে ইনশাল্লাহ ওই শব্দগুলো সুন্দর করে পড়তে পারব। এরপরে দেখেন যেই শব্দটা দেওয়া আছে বা যেই যুক্তবর্ণ দেওয়া আছে সেটা হইল আরেকটা নয়ে দ। এখানে হইল দন্ত নয়ের সাথে হাঁটু ভাঙা দ, আর এই শব্দটাতে যুক্ত হয়েছে দন্ত নয়ের সাথে কানমোসরানো দ। আসলে কানমোসরানো ধ এটা কিন্তু এর নাম না, এটা হাঁটু ভাঙা দ এইটাও কিন্তু এটার নাম না।
মানুষ মুখের উচ্চারণে যদি দ এবং ধ দুইটার পার্থক্য না বুঝে উচ্চারণ থেকে, তখন সহজে বোঝানোর জন্য আমরা এই ইঙ্গিতটা ব্যবহার করি যে এটা হলো হাঁটু ভাঙা দ আর এটা হলো কান মোচড়ানো ধ। কিন্তু দুইটার উচ্চারণেই কিন্তু ব্যবধান আছে। এটাকে দ আর এটাকে ধ, এটা দ, এটা ধ। এটা ব্যবহার যখন উচ্চারণ করবেন তখন আপনার মুখ গহ্বর থেকে অধিক পরিমাণে বাতাস প্রবাহিত হইতে হবে, একটু মোটা করে। প্রথমটা দ, পরেরটা ধ। ওকে, আচ্ছা, তাহলে এই দোনোটা, একটা দ আর একটা হলো ধ, দোনোটাকে আমরা এক জায়গায় এনেছি এ কারণে যে যখন আপনি <clears throat> নয়ের সাথে হাঁটু ভাঙা দ যোগ করবেন তখন কিন্তু হইব এরকম, আর যখন নয়ের সাথে আপনি ধ ব্যবহার করবেন তখন কিন্তু তার লিখিত রূপটা হবে এইরকম। এই জায়গাটা বোঝানোর জন্যই দোনোটাকে এক জায়গায় আনা। তার মানে নয়ের সাথে যদি হাঁটু ভাঙা দ হয় তখন আমরা লিখব এইভাবে, আর নয়ের সাথে যদি কানমোচড়ানো ধ হয় তখন আমরা লিখব এইভাবে। ব্যাপারটা কি বোঝা গেছে? যে তাইলে এই যে শব্দটা, এটাকে আমরা কেমনে পড়ব? ব নয়ে ধ রসুকার বন্ধু, ব নয়ে ধ রসুকার বন্ধু। আশা করি পার্থক্য বুঝতে পেরেছেন যে দন্ত নয়ের সাথে হাঁটু ভাঙা দ হইলে কেমন হবে আর দন্ত নয়ের সাথে কানমোচড়ানো দ হইলে কেমন হবে। ফ্রেন্ডস, আজকের এই চমৎকার গুরুত্বপূর্ণ ছোট্ট ক্লাস আমি আশা করি আপনাদের ভালো লেগেছে এবং কিছুটা হলেও উপকার হবে। কিন্তু যদি আপনি এই ক্লাস এরকম একবার দেখে চলে যান, আপনার ভাই এটা মনে থাকবে না। আপনি যদি প্রকৃত অর্থে বিষয়টা শিখতে চান, আসলে ভিডিও দেখাটা হলো এক জিনিস আর সেটা শেখা কিন্তু হচ্ছে আরেক জিনিস। আপনি যতক্ষণ ভিডিও দেখলেন, আমার লেকচার শুনলেন, এটা ততক্ষণ আমার সম্পদ, এটা তো আমার ব্রেইনে জমা কথা আমি আপনাকে বলছি। আমার ব্রেইনের এই জমানো কথা, এই জ্ঞান, এই তথ্য আপনার তখনই হবে যখন এইটাকে লিখে পড়ে লিখে পড়ে আপনি আপনার ব্রেনে মজুদ করে নেবেন। এ কারণে কি করতে হবে? একবার দেখে চলে যেতে হবে? না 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 না, আপনি ভিডিওটা রানিং কন্ডিশনে রেখে, আপনার সামনে রেখে পজ করে রাখেন, একটা একটা শব্দ ভালো করে লিখেন, পড়েন, লিখেন, পড়েন এবং এই যুক্ত বর্ণগুলোকে বুঝে নেন কোনখানে কোন বর্ণ যুক্ত হয়েছে।
এইভাবে পাঁচবার দশবার পড়া লেখার পরে যখন এটা আয়ত্ত হয়ে যাবে তখন এইটা হবে আপনার সম্পদ, আপনি জীবনে আর কখনোই ভুলে যাবেন না। এবং মোটামুটি কি আগাইল, এই যে আপনি আধা ঘন্টা বা এক ঘন্টা সময় নিয়ে কাজটা সম্পন্ন করলেন, আপনার জীবনের ওই সময়টা তখন কাজে লেগে গেল, ঠিক আছে, সম্পদ রূপে জমা হইল। তা আমি আশা করি আপনারা ঠিক সেইভাবেই ইনশাল্লাহ ক্লাসগুলো আয়ত্ত করবেন, শিখে নেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।